আসসালামু আলাইকুম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু। চমৎকার আরেকটি Indian candy silk three piece নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। চমৎকার একটা ডিজাইন আর চমৎকার কিছু কালার। এই চমৎকার Indian candy silk three piece বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা পাইকারি এবং খুচরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। যারা এগুলো পাইকারি এবং খুচরা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বিগ ধামাকা অফার দিচ্ছি, ফাটাফাটি মূল্য ছাড়া দিচ্ছি, বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি এই চমৎকার Indian candy silk three piece. এটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজটা, কামিজের সামনে পিছনে এগুলো একই রকম প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে জর্জেট। আর এটা হচ্ছে পায়জামাটা। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার ডিজাইন, চমৎকার কালার কম্বিনেশন করা। এটা হচ্ছে কামিজটা, সামনে পিছনে এগুলো একই রকম প্রিন্ট। এটা হচ্ছে কামিজ, খুবই সফট এবং বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে জর্জেটের। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা হচ্ছে পায়জামাটা, পায়জামা প্রিন্ট করা আছে। বেস্ট একটা কালেকশন, বেস্ট একটা dress, Indian candy silk three piece. এটা হচ্ছে আরেকটা কালার। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। প্রতিটা কালারই সুন্দর। এটা হচ্ছে কামিজটা, খুবই চমৎকার ডিজাইন কালার, সামনে পিছনে একই রকম প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে পায়জামাটা, পায়জামা দেওয়া আছে তিন গজ আড়াই হাত বহরের। ওড়না হচ্ছে নামাজি ওড়না। এটা হচ্ছে কামিজ, কামিজ তিন গজ দেওয়া আছে। এখানে হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালার। ওয়াও, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা, মাশাআল্লাহ চমৎকার। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পায়জামাটা, খুবই সুন্দর কালেকশন। ফ্রেন্ড যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। খুচরা প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়া।